গত বছর যখন আমি রকমারি ডট কমের যে ওয়েবসাইটটা আছে সে ওয়েবসাইটটা যখন আমি আসলে ব্রাউজ করতেছিলাম, তখন আমার একটা জিনিস চোখে পড়ে, একটা জিনিস বলতে একটা বই চোখে পড়ে আমার। সে বইটা ছিল আসলে ভয় সমগ্র, ভয় সমগ্র এবং নিচে লেখা ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভৌতিক গল্পগুলো আছে ওই ভৌতিক গল্পগুলোর আসলে সংকলন নিয়ে এই গল্পটি আসলে বা ওই বইটি আসলে ছিল। তো বইটির দামও দেখা গেছে অনেক অনেক বেশি ছিল এবং গল্প ছিল মোটামুটি প্রায় বারো তেরোটা গল্প ছিল। অর্থাৎ সহজ কথায় বললে রবীন্দ্রনাথ ঠাকুরের যে গল্পগুচ্ছ গ্রন্থটি আছে সেই গল্পগুচ্ছ গ্রন্থে রবীন্দ্রনাথ ঠাকুরের যে অতি প্রাকৃতিক ঘটনা নিয়ে আসলে কিছু গল্প রয়েছে। গল্পগুচ্ছ গ্রন্থে সম্ভবত তিরানব্বইটি ছোট গল্প রয়েছে, আমি শিওর না, নাকি একশো তিনটা মনে হয়। তো ওগুলো থেকে বারো তেরোটা ছোট গল্পকে বা বারো তেরোটা ছোট গল্প না, ছোট বড় গল্প মিলে আসলে যে অতি প্রাকৃতিক ঘটনা সম্পর্কিত আসলে গল্পগুলো আছে সেগুলোকেই ওই বইটিতে আসলে স্থান দেওয়া হয়েছে। তো আসলে সেখানকার বা সেটার যখন সূচিপত্র চেক করলাম সেখানে আমি একটা গল্প দেখতে পেলাম, সেটা হচ্ছে আসলে জীবিত ও মৃত। তো এই গল্পটিও আসলে এই গল্পগুচ্ছ গ্রন্থে আছে এবং আজকে আমি আপনাদের সাথে ওই গল্পগুচ্ছ গ্রন্থ থেকে যে জীবিত ও মৃত গল্পটি রয়েছে সেই জীবিত ও মৃত গল্পটির যে সারাংশ আছে সেই সারাংশ কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আসলে বইটি থেকে যে জীবিত মৃত গল্পটি রয়েছে সে গল্পটির সারাংশ আসলে শুরু করা যাক। কাদম্বিনী নামে এক মহিলা রয়েছে, ওই মহিলার আসলে কোনো সন্তান নাই। তার ভাসুর আসলে সারদা শঙ্করের ছেলেই আসলে একমাত্র ছেলে, তার আসলে চোখের মণি, তার নয়নের মণি। অর্থাৎ কাদম্বিনী দেবী আসলে তার ভাসুরের ছেলেকে অনেক বেশি স্নেহ করতেন, অনেক বেশি সমীহ করতেন, একেবারে নিজের ছেলের মতোই। আর ভাসুরের ছেলেও তাকে আসলে অনেক বেশি পছন্দ করতেন মন থেকে। তো একদিন দেখা যায় যে শ্রাবণের একদিন রাতে দেখা যায় যে কাদম্বিনী দেবী হঠাৎ করে এত বেশি চৈতন্যহারা হয়ে গেলেন, অর্থাৎ তার দেহের চৈতন্য এত বেশি কমে গেল যে মৃত মানুষের মতো হয়ে গেল, তার নড়াচড়া একেবারে বন্ধ হয়ে গেল। তখন তার বাড়ির মানুষ সহ প্রতিবেশীরা আসলে ভাবতে থাকলো যে সে আসলে মৃত্যুবরণ করেছে। তো যে কথা সেই কাজ, আসলে সে মোতাবেক দেখা গেছে যেহেতু সে মৃত্যুবরণ করেছে ওই জন্য তাকে শ্মশানঘাটে নিয়ে যাওয়া হলো। তো শ্মশানঘাটে নিয়ে যাওয়ার জন্য আসলে তার সাথে, অর্থাৎ তাকে যেহেতু আসলে যে বাঁশের দোলাতে করে নিয়ে যাবে চারজন, সেই জন্য চারজন কিন্তু আসলে ব্রাহ্মণ নিযুক্ত করা হলো। তো ওই চারজন ব্রাহ্মণ যখন আসলে শ্মশানঘাটে তাকে নিয়ে গেল তখন তাকে নিয়ে পাশে এক জায়গায় কিন্তু রাখলো। রাখার পর আসলে এই জিনিসটা কেমন লাগতেছে জানি না, তো আসলে রাখার পর এটা হচ্ছে আপনারা ফুলটা আপনারা চিনে থাকবেন, এটা নাম হচ্ছে কলকে, এটা হচ্ছে হলদে কলকে, বা এটার আরেকটা নাম আছে স্থানীয় নাম, এটাকে ঘটি ফুল বলা হয় আর কি। আপনারা যারা চিনেন সেটা কমেন্ট করে আসলে জানাতে পারেন। তো যাই হোক গল্পে আসি। তো যখন আসলে শ্মশানঘাটে নিয়ে যাওয়া হলো এবং ওই চারজন ব্রাহ্মণ তাকে আসলে বা তার অন্ত্যেষ্টিক্রিয়া কিংবা তার দাহ করার জন্য যখন যে কাঠ রয়েছে কাঠের সন্ধান করতেছিল কিংবা কেউ আসলে বসে বসে সিগারেট টানতেছিল। ওই সময় দেখা যাচ্ছে কাদম্বিনী দেবী হঠাৎ করে, বা দেবী না, কাদম্বিনী আসলে হঠাৎ করে একটু নড়ে চড়ে উঠলো। অর্থাৎ আমি কিন্তু বলেছি সে এমনভাবে অচেতন হয়ে গিয়েছে যে সবাই ধরে নিয়েছে সে আসলে মৃত্যুবরণ করেছে, এবং দেখা গেল সে আসলে নড়ে চড়ে উঠে সে কিন্তু সোজা উঠে হাঁটা শুরু করলো। তো এই দৃশ্যটা আসলে ওই চারজন ব্রাহ্মণ দেখে বা তার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য যাদেরকে নিযুক্ত করা হয়েছে তারা দেখে কিন্তু আসলে খুব ভীত সন্ত্রস্ত হয়ে গেল। তারা আসলে ভয় পেয়ে সেখান থেকে দেখা গেল যে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। তো পালিয়ে গিয়ে তারা সরাসরি বাড়িতে চলে গেল না, তারা ভাবতে থাকলো যে কি বলা যায়। তখন তারা বাড়িতে গিয়ে বলল যে তারা আসলে কাদম্বিনী যে অন্ত্যেষ্টিক্রিয়াটা আছে সেটা কিন্তু সম্পন্ন করেছে, কারণ এটা যদি না বলে তাদেরকে কিন্তু আসলে তিরস্কার করে কিন্তু সেই গ্রাম ছাড়া কিন্তু করা হবে। তো আসলে কাদম্বিনী মৃত্যু থেকে ফিরে এসে বা তার জীবন ফিরে পাওয়ার পর সে একটু অন্যরকম হয়ে গেল। সে আসলে নিজের জীবনের প্রতি যে মায়াটা সেই জিনিসটা কিন্তু তার কিন্তু আর আসতেছিল না। সে আসলে ভাবতে থাকলো যে সে যদি বাড়িতে ফিরে যায় সকলে তাকে কিন্তু আসলে তিরস্কার করবে, সকলে কিন্তু তাকে আসলে বাড়ি থেকে বের করে দিবে। সে তার নিজে থেকে কিন্তু আসলে বিশ্বাস কিন্তু আস্তে আস্তে তার উঠে যেতে থাকলো। সে এটাও ভাবতে থাকলো যে জীবিতরা যদি মৃতকে ভয় পায় তবে মৃতরাও জীবিতকে কিন্তু ভয় পাবে, কারণ সকল জীবিত মানুষদের কাছে, তার বাড়ির মানুষদের কাছে সে কিন্তু এখন একটা মৃত ব্যক্তি। তো তাই সে আসলে কোনো উপায় না পেয়ে দেখা গেল যে সে তার কিন্তু বাড়িতে ফিরে যায়নি, সে নিজেকে আসলে ভূত বলে কিন্তু মনে করতে থাকে এবং সে এত কিছু চিন্তা করে সে আর বাড়িতে ফিরে যায়নি। তখন সে একজন লোকের সহায়তায় তার ছোটবেলার যে সই বা তার যে বান্ধবী ছিল তার নাম ছিল আসলে যোগমায়া, যোগমায়ার বাড়িতে গিয়ে কিন্তু সে উঠে। তো যোগমায়ার বাড়িতে গিয়ে উঠেও তার কিন্তু আসলে শান্তি মেলে না। তা সে কিন্তু আসলে নিজের মধ্যে নিজেকে কিন্তু ভূত হিসাবে কিন্তু আসলে কল্পনা করতে থাকে আস্তে আস্তে। সে অস্বস্তিকর সবসময় জীবনযাপন করতে থাকে, এমনকি সে নিজের মধ্যে বা নিজের মধ্যে সে ভূতকে কল্পনা করতে থাকে। অর্থাৎ সে সবসময় এটা ভাবতে থাকে সে সম্ভবত ভূত হয়ে গেছে, অথচ সে কিন্তু আসলে জীবিত। এজন্য সে ওই অস্বস্তিকর জীবনযাপন থেকে আসলে মুক্তি পাওয়ার জন্য দেখা যায় যে সে তার যে সই বা বান্ধবী ছিল সে বান্ধবী যোগমায়ার বাড়িও কিন্তু সে আস্তে আস্তে কিন্তু ত্যাগ করে এবং ত্যাগ করে কিছুদিন পর দেখা যায় যে সে তার নিজের বাড়িতে কিন্তু ফিরে যায়। নিজের বাড়িতে সে যখন ফিরে গেল তখন তার ভাসুরের যে ছেলে ছিল, তো ওই ভাসুরের ছেলে কিন্তু সে কিন্তু ভাসুরের ছেলেকে কিন্তু আসলে বুকে টেনে নেয়। দেখা যায় যে ভাসুরের ছেলে যখন শুয়েছিল এবং ভাসুরের ছেলেও দেখা যায় যে এক পর্যায়ে তাকে চিনতে পারে, কিন্তু চিনতে পেরে সে হঠাৎ করে কিন্তু ভাসুরের ছেলে কিন্তু এই জিনিসটা বুঝতে পারে যে তার চা মানে কাকিমা তো আসলে মারা গিয়েছে, তাহলে সে কিভাবে ফিরে আসলো। বাড়ির অন্য অন্যরাও দেখে কিন্তু এটা কিন্তু অবাক হয়ে গেল। অর্থাৎ সে কোনোভাবেই নিজের বাড়িতে গিয়ে কাউকে বিশ্বাস করাতে পারলো না যে সে আসলে বেঁচে আছে, সে সেদিন কিন্তু আসলে মৃত্যুবরণ করেনি। তো এই জিনিসটা তাকে কিন্তু আস্তে আস্তে কিন্তু পোড়াতে থাকে এবং বাড়ির লোকেরা কিন্তু তাকে তিরস্কার করে কিন্তু বের করে দেওয়ার চেষ্টা করে। তো যখন তাকে আসলে বের করে দেওয়ার চেষ্টা করে, সে দেখা যায় যে তার বাড়িতে যে পুষ্করিণী বা পুকুর ছিল, ওই পুকুরের পানিতে কিন্তু ঝাঁপ দিয়ে সে কিন্তু আসলে আত্মহত্যা করে এবং আত্মহত্যা করে সে এটাই প্রমাণ করে দিয়ে যায় যে সে আসলে জীবিত ছিল। অর্থাৎ লেখক বলেছেন যে কাদম্বিনী এটাই প্রমাণ করে সে আসলে মৃত থেকেও সে আসলে জীবিত ছিল। তো আসলে গল্পটা আসলে একটু অতি ভৌতিক টাইপের বা অতি প্রাকৃতিক টাইপের একটা গল্প। আপনারা যখন আসলে গল্পটা পড়বেন তখন কিন্তু এই জিনিসটা আসলে বুঝতে পারবেন যে এই গল্পটাও আসলে কতটা সুন্দর। জীবিত মৃত গল্পটাতে এই জিনিসটা বোঝানো হয়েছে যে একজন মানুষ জীবিত থেকেও কীভাবে মৃত হয়ে আছে, কিংবা সে আসলে জীবিত অবস্থায় কীভাবে আসলে মৃত্যুর দুয়ারে কিন্তু ফিরে গেছে, তাকে কীভাবে আসলে সবাই আসলে অবহেলার চোখে দেখেছে, কেউ কিন্তু আসলে ওই সত্যতাটা কিন্তু আসলে যাচাই করতে চায়নি। আপনারা চাইলে এই গল্পগুচ্ছ গ্রন্থ থেকে গল্পটা আবার পাঠ করতে পারেন, আপনারা আরেকটু ডিপলি কিন্তু জানতে পারবেন। তবে আমার মনে হয় আমি মূল যে সামারিটা সেটা তুলে আনতে পেরেছি বলে আমার মনে হচ্ছে। আপনারা কেউ যদি এটা পড়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন যে আমার কথাটা ঠিক কিনা। আর যদি কেউ না পড়ে থাকেন তাহলে অবশ্যই পড়ার জন্য আপনাদেরকে সাজেস্ট করব। সবশেষে বলবো, আজকে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে, নতুন আসলে গল্পের সামারি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও সম্পর্কে মতামত জানাবেন, চাইলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। সকলে সুস্থ থাকুন, সকলকে নমস্কার।